আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে তেলে ভাজা মিনি বনরুটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে সাথে থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। তো বনরুটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলো চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো এখানে কুসুম গরম পানির পরিবর্তে আপনারা কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন। তো আমি কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে এখন খুব সুন্দর করে সফট do তৈরি করে নেব। তো ডোটা যখন আমার তৈরি হয়ে গিয়েছে, এখন আমি রেস্টে দেব আধা ঘন্টার জন্য। আর উপর দিয়ে আমি কাপড় দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম, তারপর দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ফুলে ডবল হয়ে গিয়েছে। আর ভিতরের বাবলসগুলো বের করার জন্য আমি আবারও ডোটা খুব ভালো করে মথে নিচ্ছি। তো ডোটা মথে নেওয়ার পরে আমি সমানভাবে ভাগ করে নিচ্ছি। আমি যেহেতু মিনি বনরুটি বানাবো, তো ছোট ছোট করে আমি লেচির মতো করে ভাগ করে নিচ্ছি। এখন একটা প্লেটের উপরে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি, আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি বোন বানিয়ে নিচ্ছি, বনরুটি। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে নিয়ে দুই হাতের মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে গোল বলের মতো করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বোন আমার বানানো হয়ে গিয়েছে। এখন রেস্টে দিয়ে দেব আরও তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পর আমি এখন ভেজে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা একটু হালকা গরম করে নিয়েছি। তারপরে আমি বোনগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই বোনগুলো ভেজে নিতে হবে। তো এক পাশটা কালার চলে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বোনগুলো।
তো একটু লাল করেই ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো বনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। উপর দিয়ে একটু চিনি ছিটিয়ে দিয়ে আমি চিনি ভরিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু সুগার পাউডারও দিতে পারেন। তো দেখতেও কিন্তু ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে কিন্তু এই বনরুটি দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। এই বনরুটি কিন্তু অনেক সফট আর অনেক নরম তুলতুলে, খেতেও কিন্তু অনেক মজা। আর এই বনগুলো এভাবে রেখে কিন্তু তিন চার দিন রেখে খেতে পারবেন। আর এই বন বানানো কিন্তু অনেক সহজ, সহজভাবে বানিয়ে দেখালাম। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কতটা নরম আর সফট হয়েছে, তো দেখতে পারছেন খুবই সুন্দর কিন্তু এই বনরুটি নরম তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।